গতকাল আপনাদের জানিয়েছিলাম টেডির বাবা নেই বলে ওর ঘুরতে যাওয়া হচ্ছে না, সে কারণে ও বড্ড মনমরা হয়ে আছে। আজ আমি সিদ্ধান্ত নিয়েছি ওকে নিয়ে একটু বাইরে যাব, দেখি কত দূর পারি, যতটুকু পারি সেইটুকুই ঘুরিয়ে আনবো। ও বুঝতে পেরেছে মা আমাকে ঘুরতে নিয়ে যাবে, মা ড্রেস চেঞ্জ করেছে। আর এই যে যেই ওর লিস্টটা আমি হাতে নিয়েছি, ওর নাচ তো আপনারা দেখছেনই। বাবারে বাবা, ও দিশেহারা হয়ে গেছে, ও কি করবে কি করবে না। ওদিকে পম পমকে তো দেখলেন গেটের সামনে একদম রেডি হয়ে বসে আছে, যেই গেটটা খুলবে অমনি ও চোঁ করে দৌড় মারবে, একদম রেডি। ও তো একদম তৈরি মেয়ে আমার। এদিকে আমি মোবাইলটা ফেলে এসেছিলাম, ওটা আনতে গেছি, টেডি রীতিমতো আমাকে ডাকছে, মা মা চলো গেটটা খোলো, বাইরে আমার বন্ধুরা অপেক্ষা করছে। বন্ধুরা বলতে আপনাদের তো আমি বলেছিলাম যে রাস্তায় যে কুকুরগুলো আছে ওকে ছেঁকে ধরে বলে ও বড্ড ভয় পায়, কিন্তু আমি যেখান থেকে টেডির খাবার আনি ওখানটাতে একটি কুকুর আছে জেনি, ওই জেনির সঙ্গে ওর ভীষণ ভাব, আমি তো বলি জেনি ওর গার্লফ্রেন্ড। তবে আরও একটি কুকুর আছে, সে হচ্ছে ডলু, যেদিকে রাস্তায় ওকে হাঁটতে নিয়ে যায় ওর বাবা, সেখানটাতে আছে। ও দুজনের সঙ্গে ভীষণ বোধহয় মিস করছে। আর এদিকে তো দেখছেন আমরা লিফটে চলে গেছি, পমপমও হাজির। পমপম তো এমনিতে লিফট ছাড়া নড়ে না ও, তবে কি ওঠার সময় লিফটটা প্রয়োজন। আজকে চান্স পেয়েছে, ও নামার সময়ও উঠে গেছে, একদম সুযোগের সদ্ব্যবহার। লিফট পৌঁছে গেছে, এবার দুজনে মিলে গুতোগুতি করবে কে আগে নামবে। ও বলবে আমি ফার্স্ট, ও বলবে আমি ফার্স্ট। দেখা যাক আজকে কে ফার্স্ট হয়। এখন তো এই যে গুতোচ্ছে রীতিমতো পা দিয়ে, এই তো দরজা খুলে গেছে, এই যে টেডি আজকে ফার্স্ট হয়ে গেছে। পম হেরো, পম একদম উল্টো দিকে ছুট, ও আর আমাদের সঙ্গে যাবে না, ওর কাজ হয়ে গেছে, ওর নামা নিয়ে কথা ছিল, নামা হয়ে গেছে। ওরে বাবা, দেখুন টেডি কীরকমভাবে টানছে, লিফটের দরজাটা যে আটকাবে সেই সুযোগটাও নেই। যাই দেখি একটু ঘুরিয়ে।